আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক। আজকে আমি পেডিস বানাবো। তো পেডিসের জন্য এখানে আমি বত্রিশ পিস পেডিসের শিট নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি ময়দা গুলাই নিয়েছি, আর ব্রাশ দিয়ে আমি এখন সবগুলাতে এভাবে লাগাই নিব। এতে করে আমার পেটিসগুলো খুবই সুন্দর হবে। আর যারা এভাবে বানান না, একবার এভাবে বানাই দেখবেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একে একে সবগুলাতে লাগাই নিব। লাগাই নিয়ে তারপরে আমি চিকেন পুরটা দিয়ে পেটিসগুলা বানাই নিব। আর আসলে প্রতিদিন চিন্তা করি যে মুরসালিনকে স্কুলে কি দিব, তো এক এক দিন এক এক ধরনের নাস্তা বানাই, বেশ কিছু করে বানাই রাখি। একদিন পেডিস, একদিন সমোসা, একদিন স্প্রিং রোল, তারপরে একদিন দেখা যায় হলো আপনার শর্মা, কখনো চিকেন হলো পোড়ায় দেওয়া হয়, গ্রিল করে, তন্দুরি করে, মানে যখন যেটা মন চায়। তো আসলে সকালবেলা আলসি লাগে, এই জন্য চেষ্টা করি আগে থেকে একটু করে বানাই রেখে দেওয়ার জন্য। তো এখন আমি চিকেন পুরটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিকেনের ভিতরে দিয়ে দিয়েছি একটু গাজর, তারপরে একটু পেঁপে আর পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়েই আমি পুরটা বানাই নিয়েছি। আসলে বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো এভাবে ফাঁকিবাজি করে একটু খাওয়ানো হয় আর কি। তো সবগুলাতে আমি চিকেনটা দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলাকে ভাজ করে নিব আর কি। তো এই যে আমি একটা একটা করে এই যে এভাবে বানাই নিচ্ছি। আর একবারে সব কিছু যদি এভাবে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই ইজি হয়, তা নাহলে একটা একটা বানাইতে আমার কাছে মনে হয় আরও সময় বেশি লেগে যায়। তো আমি শিটগুলো প্রথমে বিছাই দিয়েছি, তারপরে এতে ময়দা মানে পেস্টটা লাগাই নিয়েছি, তারপরে চিকেন পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার পেডিসের ভাঁজটা দিয়ে দিচ্ছি। এরকম করে না দিলেও হয়, মাঝখান থেকে সোজা করে ভাঁজ করে দিলেও হয়। তারপরে এটা দেখতে বেশি ভালো লাগে সেজন্য এটাই করে নিচ্ছি। আর বাচ্চারা এই শেপটা বেশি পছন্দ করে। আর প্রতিদিন আসলে কোন খাবার দিব, বাচ্চারা কোনটা পছন্দ করে, তো আগে থেকে ওদের কাছে জিজ্ঞাসা করি যে কি খাবে। এমনি ঘরে দেখা যায় এটা ওটা খায়, কিন্তু প্রতিদিন স্কুলে এক ধরনের খাবার তো আর দেওয়া যায় না, তার জন্য আর কি সব সময় চেষ্টা করি আগে থেকে কিছু রেডি করে রাখা, তাহলে সকালবেলা খুবই ইজি হয়। তো সবগুলা ভাজ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু মুখটা চেপে চেপে দিচ্ছি, এতে করে আর খুলবেও না আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে ডিজাইনটা।
তো সবগুলা আমার কাঁটা চামচ দিয়ে যে ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি কিছু বাচ্চাদের জন্য রেডি করব খাওয়ার জন্য, আর সবগুলা আমি রেখে দিব। এখানে আমি আট পিস হলো ওভেনের মধ্যে দিয়ে দিব, আর বাকিটা ডিপের মধ্যে রেখে দিব। তারপরে বরফ জমে গেলে আমি সেগুলা জিপলক ব্যাগের মধ্যে করে বা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই যে আমি আট পিস রেডি করে নিয়েছি। এখন আমি কুলের আচার বানাচ্ছি। আবারও একটু আগের দিন বানিয়েছিলাম, ওটা খেয়ে খুব মজা পেয়েছে, তো আজকেও একটু করে বানাচ্ছি। সাহেব খুব পছন্দ করছিল। তারপরে আসলে আচার বানালে একা খাওয়া হয় না, সবাইকে একটু একটু করে দিলে দেখা যায় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আজকেও বানায় নিচ্ছি। এই যে এখন আমি কুলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা আর পাঁচফোড়ন মশলা দিয়ে এখন আমি কালো জামের মতো করে শেপ দিয়ে ছোট ছোট বলের মতো বানায় নিচ্ছি আর কি। তো কালো জামটা কেউ লম্বা বানান, কেউ এই যে বলের মতো করে বানান। তা আমার বানানো হয়ে গেছে। এগুলো আমি এখন জিপলক ব্যাগের মধ্যে ভরে তারপরে রেখে দিব। তো এগুলা রেখে দেওয়া হয়ে গেছে। আর রোজার ঈদে আমি যে গিফটগুলো পেয়েছি সেগুলাই দেখাবো আজকে আপনাদেরকে। রোজার ঈদে আমি কয়টা গিফট পেয়েছিলাম সেগুলা। তো এখানে দুইটা শাড়ি আছে আর অনেকগুলা থ্রি পিস আছে। আমার বাংলাদেশি ভাবিরা, তারপরে কলকাতার ভাবি, তারপর পাকিস্তানি ভাবিরা সবাই দিয়েছে। তো আমি একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাবো তো কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। আমার কাছে তো মনে হয় যে সবগুলা থ্রি পিস অনেক অনেক বেশি ভালো হয়েছে, কারণ মন থেকে ভালোবেসে যারা দিয়েছে তাদেরকে আসলে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা একটা করে সেলাই করে পরবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কারণ কেউ কাউকে পছন্দ করলে তারপরে কিন্তু একটা খুব সুন্দর ড্রেস উপহার দেয়, যে তার মনের মতো করে তাকে চাই সেজন্য আর কি। তো কে কোনটা দিয়েছে সেটা বলছি না, তো সবগুলো এমনি খুলে খুলে দেখাচ্ছি আসলে কেমন থ্রি পিসগুলা। তো থ্রি পিসগুলো খুবই সুন্দর। আর সেলাই করব নিশ্চয় আমি, আপনারা সবাই জানেন আমি সেলাই করতে পারি। আর এগুলো সেলাই করতে বেশি সময় লাগে না, তারপরে আলসি লাগে আমার আর কি, অলস হয়ে গেছি এখন আসলে এটা ওইটা করতে করতে আর সেলাই করতে ইচ্ছা করে না। তারপরেও একবারে যখন দেখি যে না এটা পরতে ভালো লাগছে না, ওইটা পরবো, ওই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগে গেছে, তখন দেখা যায় ওইটার সাথে সাথে কেটে আবার সাথে সাথে সেলাই করে ফেলি।
আর কিছুদিন যাবত আমার ডান হাতটা অনেক পেন করে, যার কারণে সেলাই করতে একটু আরও বেশি আলসি লাগে, আর মানে কেচি ধরে কাটতেও কষ্ট লাগে। তো মাঝে মাঝে পেন কিলার খাই, তারপরে দেখা যায় নর্মাল থাকি, সেজন্য আসলে সেলাইটা অত বেশি করা হয় না। মানে কি বলবো, আর অনেকগুলো জামা একসাথে কেটে সেলাই করা হয়, তো যার কারণে দেখা যায় যে যখন মন চায় তখন তিন চারটা করে ফেলছি, আবার যখন মন চায় আমি কালকে ওই জামাটা পরবো বা এখন এই জামাটা পরবো, তখন কিন্তু আমি খুব দ্রুত আবার কেটে সেলাই করে ফেলি। তো এই বাটিকের থ্রি পিসটা আমার অনেক বেশি ভালো লাগছে। তারপরে এই যে হাতের কাজের মানে প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর, মানে একটার থেকে একটা সুন্দর বলা যায়। আর কাজগুলাও খুব সুন্দর, প্রিন্টগুলাও সুন্দর, মানে যে দিয়েছে ওদের আসলে পছন্দ অনেক অনেক ভালো। তো আমার বাসায় আমার ছেলেরা দেখেছে, তো অনেক অনেক পছন্দ করেছে। আর বিশেষ করে আমার ছোট্ট পুচকিটা তো খুব পছন্দ করে। আর সে ওড়নাটা মাথায় দিবে, আম্মুকে পরায় দিবে, এরকম করে সব সময়। তো বাংলাদেশে থাকতে দেখা যায় যে লুকায় রাখতাম ঈদের সময়, আর এখন তো লুকায় রাখা কি, লুকায় রাখলেও কিছু নাই, ভিতরে <laughs> রাখলেও কিছু না, সামনে রাখলেও কিছু না, এরকম মানে কোনো কিছুতেই এখন ভালো লাগে না আসলে। দেশে গেলে সবার সাথে কিন্তু খুব মজা হয় যে ঈদের সময় যেটাই পরি যেটাই কিনি দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে, আবার কাউকে গিফট করতেও অনেক বেশি ভালো লাগে। তো এই থ্রি পিসটাও অনেক সুন্দর। আর এটা হলো গোলাপি ফুলগুলা, আর এই শাড়িটাও অনেক সুন্দর। শাড়ি দুইটা আসলে অনেক অনেক সুন্দর, এখানে দুইটা শাড়ি। তো আসলে শাড়ি এখন তেমন পরা হয় না, তো ভাবছি এই দুইটা শাড়ি পরবো। এই শাড়িটাও অনেক অনেক সুন্দর, যে যে দিয়েছে তার বাসায় ইনশাল্লাহ পরে যাব। তো শাড়িগুলা দেখানো হয়ে গেছে। এখন আমি ক্লিনিকে যাব, ক্লিনিকে ডাক্তার দেখাতে যাব। আমার হাতের পেন করতেছে অনেক বেশি, সেজন্য তো ডাক্তার দেখানো আমার হয়ে গেছে, আমি বসে আছি। এখন মেডিসিন নিতে যে আমার সাহেব গেছে, মেডিসিনটা নিবে, তারপরে বাসার দিকে যেতে হবে।
আর এখানে এই ছেলেটা ক্লিন করতেছিল, তারপরে এদিকে আসছিল, এটা হলো বাঙালি। তো জিজ্ঞাসা, আমি বাংলায় কথা বলছি তখন আমার সাথে একটু করে কথা বলছিল। তারপর জিজ্ঞাসা করলো বাড়ি কোথায়, তো আমিও জিজ্ঞাসা করলাম, একটু কথা বললাম। তো অনেক দিন থেকে এখানে থাকে, ও হসপিটালে কাজ করে। তো হসপিটাল থেকে চলে এসেছি, তারপরে হামিমের জন্য টাকা পাঠালাম, আর এই যে মাটির এটা দেখলাম। তারপর বাসায় চলে এসেছি। এখন তাড়াহুড়ো করে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো ডিমগুলার খোসা ছাড়াইয়ে আমি এখন একটু হালকা হলুদ করে ভেজে নিব। আর আজকে ডিম, আলু আর চাল কুমড়ার বড়ি দিয়ে রান্না করব। তো ডিমগুলা ভেজে তারপরে আমি রেখে দিব, ভেজে বলতে হলুদ করে আর কি। আর তারপরে চাল কুমড়ার বড়িগুলা ভেজে তার পানির মধ্যে দিয়ে আগে সিদ্ধ করে নিব। তারপরে মশলা করে আলুর সাথে ডিমের সাথে একসাথে মিক্স করে রান্না করব। আর মুকরামিন একটু ভাজা বড়ি খাবে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।